বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা জিও টেক্সটাইল শীট এবং ব্যাগ কিভাবে ব্যবহার করতে হয় নদীর ধারে, পুকুরের ধারে, এ নিয়ে আলোচনা করব। অসংখ্য মানুষ যারা হচ্ছে গ্রামের লেভেলে বড় বড় পুকুরে পা বাঁধগুলো দিয়ে দিবে অথবা পাড়গুলো বাধাই করবে যাতে করে ভেঙে না যায়, তো তারা বুঝতে পারে না, শুধু জিও ব্যাগ নিতে চায়, জিও ব্যাগ নিয়ে বালি ভরাট করে কীভাবে দিবে এগুলো তেমন একটা বোঝে না। তো যার কারণে যেহেতু আমরা এর আগে দুইটা ভিডিও দিছিলাম, দুইটা ভিডিওতে জিও টেক্সটাইল শীট নিয়ে আলোচনা করছি। তো এই দুইটা ভিডিও পাবেন আমাদের ওয়েবসাইট রয়েছে Siraj Tech dot ORG. ওয়েবসাইটে আসলেই এমন ল্যাপটপ হলে এমন ইন্টারফেস দেখাবে যেখানে লেখা রয়েছে geo bag and geotextile sheet price in Bangladesh. আর যদি আপনার মোবাইলে হয়ে থাকে, মোবাইলে ইন্টারফেস এমন আসবে। তো আপনার এখানে ফার্স্টে কিন্তু পাচ্ছেন জিও ব্যাগ এবং geotextile price in Bangladesh. তো এটা তো আসার পরে যদি এটার উপর ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এমন ইন্টারফেস পাবেন। তো এখানে জিও ব্যাগের কিছু, জিও টেক্সটাইল শিটের কিছু আমরা ইয়ে দিয়ে দিয়েছি, পিকচার দিয়ে দিয়েছি। তার নিচে এখানে জিও টেক্সটাইল শিটগুলো কত জিএসএম এর পাওয়া যায়, জিও টেক্সটাইল শিটগুলো কত ধরনের হয়ে থাকে সেটা দেওয়া হয়েছে। তো একটু নিচে আসলে দেখবেন এখানে লেখা রয়েছে, একটা ভিডিও রয়েছে একশো পার্সেন্ট পিপি এবং পিএসএফ জিও টেক্সটাইল শীট। এই ভিডিওটি দেখলে যদি কিনতে চাই তো এই ভিডিওটি দেখতে বলছিলাম। দ্বিতীয় আর একটা অনেক আগে ভিডিও দিছিলাম যে জিও টেক্সটাইল শীট কী এবং এটা কিভাবে ব্যবহার করতে হয়। এখানকার ব্যবহার যেটা দেখাইছিলাম এটা আসলে মাটি শক্ত করার জন্য, মাটিকে কম্প্যাক্ট করে শক্ত করার জন্য কিভাবে করতে হয় সেটা দেখাইছিলাম। কিন্তু আজকে আমরা যেটা দেখাবো সেটি হচ্ছে আপনার নদীর বাঁধ অথবা আপনার পুকুরের সাইডে পাড়গুলো কিভাবে শক্ত মজবুত করে রাখবেন এবং আপনার কি কি জিনিস প্রয়োজন পড়বে, কিভাবে এটা করবেন সে বিস্তারিত প্র্যাকটিক্যাল দেখাবো এবং আমরা হচ্ছে এ নিয়ে আলোচনা করব। তো এখন আমরা হচ্ছে এই তো এই ভিডিওটি যেটা আমি হচ্ছে ওয়েবসাইটটি দেখালাম আপনাদের ভিডিওতে, ভিডিওতে ওয়েবসাইটে অবশ্যই আসবেন, এখানে অল টাইম আপডেট দেওয়া থাকে। আপনারা যদি গুগলে লেখেন Siraj Tech S I R A J T S H dot O R G, এখানে শুধু কিন্তু জিও টেক্সটাইল শীট বা প্রোডাক্ট নাই, এখানে কিন্তু অনেক রকমের বাড়ির ডিজাইন সম্পর্কে আলোচনা করা হয়ে থাকে। বিভিন্ন রকমের বাড়ির ডিজাইনগুলো আপনারা এখানে পাবেন। যেমন দেখেন এটা গতকালকে পোস্ট করা হয়েছে, এখানে বাড়ির খরচ এবং হচ্ছে আপনার বাড়িটি করতে কতগুলো কী কী মালামালের প্রয়োজন, সব কিছুর হিসাব এবং ড্রয়িংগুলো আমরা দিয়ে থাকি এখানে, যা ফ্রিতে ডাউনলোড করে আপনি করতে পারবেন। তো বন্ধুরা লক্ষ্য করেন, লক্ষ্য করলে দেখতে পাবেন যে আমি একটা যে জায়গায় একটা বড় কোম্পানির কাজগুলো আমরা এখানে একটা করেছি। তো এটা একটা নদীর বাঁধ ছিল, নদীর পাশে। তো এখানে ভাঙ্গন রোধ করার জন্য দেখেন জিও টেক্সটাইল ব্যাগগুলো কিন্তু বালি ভরাট করে করে এখানে কিন্তু দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। কিন্তু এরাই কি করা হয়েছে, এরাই কিন্তু বালিটা সুন্দর করে ড্রেসিং করে স্লোপ করে নেওয়া হয়েছে। স্লোপ করার উপরে কিন্তু জিও টেক্সটাইল শীট বসানো হয়েছে, তার উপরে এই ব্যাগগুলো ভরাট করে করে বসানো হচ্ছে। একটা জিনিস খেয়াল রাখবেন, অনেকে শুধু ব্যাগ নিতে চায়, ব্যাগ নিয়ে পুকুর পাড়ে দিতে চায়। তো সেক্ষেত্রে শুধু যদি ব্যাগ দেন তাহলে হবে কি, ব্যাগের একটা ব্যাগ থেকে আরেকটা ব্যাগের যে ছিদ্র, এর ভিতরে পানির ধাক্কা লেগে লেগে আপনার বালি মাটি সব কিন্তু আস্তে আস্তে নিচে চলে আসবে। দেখেন এই যে শীট দেওয়া রয়েছে, আপনি ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পাবেন আগে ড্রেসিং করা হয়েছে শীট, এই শীটের উপরে কিন্তু ওই বালিগুলি স্তূপ রাখা হয়েছে, আর এই শীটের উপরই কিন্তু ব্যাগ ভরাট করে করে দেওয়া হচ্ছে। অথবা আরেকটা ওয়ে রয়েছে আপনার, ওই ওয়েতে করতে পারেন যে আগে জিও টেক্সটাইল মাটিটা ড্রেসিং ড্রেসিং করে সুন্দর করে স্লোপ করে নিয়ে জিও টেক্সটাইল শীট বসানোর পরে ব্লক ইউজ করতে পারেন। তো ব্লক ইউজ করার হচ্ছে যে ভিডিওগুলো, এগুলো আমি পাই নাই, জাস্ট ছবি আকারে এখানে হালকা পাতলা আপনি দেখতে পাবেন দু একটা বিষয়, লাস্টের দিকে আমি দু একটা ছবি দেব। তো এটা হচ্ছে এইভাবে ব্যাগগুলো সেলাই করে নিতে হয়, ব্যাগের তিন দিকে সেলাই থাকে, এক দিকে থাকে না। এটা অনেকে আবার জানতে চায়, যেহেতু আমার ভিডিওগুলো অনেকে গ্রামের লেভেলে যারা রয়েছে তারাও দেখে এই জিনিসগুলো আস্তে আস্তে করতে চাচ্ছেন। আমিও স্বাগত জানাই যে আস্তে আস্তে বাংলাদেশে আপডেট হওয়া দরকার। আর এগুলো দিয়ে যদি আপনি করেন তো দেখা যাচ্ছে চল্লিশ পঞ্চাশ বছর টেকসই হবে এইভাবে করলে, এগুলো কোনো প্রবলেম করবে না। আর আমার গ্রামে এমনিতে যেভাবে ম্যানুয়ালভাবে সিস্টেমভাবে করে থাকি, এগুলো বেশি দিন টিকে না, দেখা যাচ্ছে এক বছর দুই বছর পরে আবার মাটি ভরাট করতে হয়। তো এটা একটা অনেক ঝামেলার কাজ, তো যার কারণে আমি এখানে দেখালাম। তো আবার একটু রিভিউ করে নেই। আপনি এখানে যেটা দেখলেন যে ফার্স্টে মাটিটা সুন্দর করে ড্রেসিং করে লেভেল করে নিতে হয়, স্লোপ করে নিতে হয়। স্লোপ করে নেওয়ার পর জিও টেক্সটাইল শিটটা যেটা রয়েছে, এই জিও টেক্সটাইল শিটটা বসাতে হয় আগে সুন্দর করে। বসানোর পরে তার উপরে আপনার এই জিও টেক্সটাইল শিটের যে ব্যাগগুলো রয়েছে, ব্যাগগুলো ভরাট করে করে এইভাবে মুখটা সেলাই করে, যেটা দেখলেন আপনি ভিডিওতে, এভাবে সেলাই করে করে বিছাই দিতে হবে এ টু জেড। এখন শুধু কেউ যদি জিও টেক্সটাইল শীট বসায় সেক্ষেত্রে কি হবে, জিও টেক্সটাইল শীট শুধু বসালে দেখেন পানি যখন ধাক্কা দিবে তখন নিচে তার যদি কোনো চাপ না থাকে তাহলে কিন্তু জিও টেক্সটাইল শিটটা উঠে চলে আসবে। জিও টেক্সটাইল শীট এটা নরম জাতীয় জিনিস, এটা আপনার পানি বা কোনো ধাক্কা দিলে এটা কিন্তু উঠে চলে যাবে, এটার উপর চাপ দিয়ে রাখতে হয়। চাপ দেওয়ার জন্যই কিন্তু জিও টেক্সটাইল শীট অথবা আপনি ব্লক ইউজ করতে পারেন। তো এটা যখন ইউজ না করা হয়, অনেকে শুধু জিও টেক্সটাইল শীট দিতে চান, সেই ক্ষেত্রে আপনার একদম মাথা এবং গোড়া অনেক চাপ দিয়ে রাখতে হয়, মিডিলগুলোতে মাঝে মধ্যে চাপ দিয়ে রাখতে হয়, কারণ ভিতরটা আস্তে আস্তে পানি প্রবেশ করতে পারলে কিন্তু ফাঁপা এটা হবে, ফাঁপা সিস্টেম হয়ে যাবে, যার কারণে দেখবেন এটা উপর উঠে যাচ্ছে, এরকম দেখাবে। তো এটার নিয়মটাই হচ্ছে আপনি জিও টেক্সটাইল শীট ব্যবহার করার পরে হয় আপনাকে জিও টেক্সটাইল geotex bag use করতে হবে, আর না হলে ব্লক ইউজ করতে হবে। এই দুটার যে কোনো একটা আপনাকে উপরে ইউজ করতে হবে, করলেই এটি দীর্ঘস্থায়ী আপনি একটা ফল পাবেন, তাছাড়া কিন্তু দীর্ঘস্থায়ীভাবে কোনো ফল পাবেন না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.